উমা বসু বিজ্ঞান ভবনে শিশুদের বই পড়া ও বিজ্ঞান কর্মশালার মাধ্যমে বিজ্ঞান চেতনা জাগানোর প্রয়াস। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দার্জিলিং জেলা কমিটির উদ্যোগে উমা বসু বিজ্ঞান ভবনে শুরু হয়েছে এক অভিনব বই পড়া এবং বিজ্ঞান চর্চার অনুষ্ঠান। এই উদ্যোগের মূল লক্ষ্য ছোটদের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তোলা এবং বিজ্ঞানের প্রতি আগ্রহ বৃদ্ধি করা। ৬ জুলাই বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রায় ৫০ জন কচিকাঁচা সকাল ১০টায় উমা বসু বিজ্ঞান ভবনে উপস্থিত হয়। তারা প্রথমে বিভিন্ন বিজ্ঞান বিষয়ক পত্রিকা, শিশু উপযোগী গল্পের বই এবং অন্যান্য শিক্ষামূলক বই পড়ে। কয়েকজন পড়ুয়া বাকি বন্ধুদের জন্য সেই বই থেকে গল্প বা প্রবন্ধ পাঠ করে শোনায়। এই পাঠের পর গল্পের প্রাসঙ্গিকতার উপর একটি প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়, যা শিশুদের মধ্যে আরও উৎসাহ ও কৌতূহল জাগায়। প্রায় ৫০০টি শিশু উপযোগী বই নিয়ে এই নতুন গ্রন্থাগারের উদ্বোধন করেন অধ্যাপক অরুণাভ মিশ্র। সকাল ১০টা থেকে ১১টা ৩০ পর্যন্ত চলে বই পড়ার পর্ব। এরপর ১১টা ৩০ থেকে দুপুর ১২টা ৩০ পর্যন্ত অনুষ্ঠিত হয় বিজ্ঞান কর্মশালা। আজকের দিনে পড়ুয়াদের মধ্যে বিনামূল্যে কিশোর বিজ্ঞানী পত্রিকার একটি সংকলন বিতরণ করা হয়। বই পড়ার পর ১১টা ৩০ থেকে ১২টা ৪৫ পর্যন্ত চলে এক মনোজ্ঞ ভৌত বিজ্ঞান বিষয়ক কর্মশালা, যেখানে শিশুরা নিজেদের হাতে পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানকে আরও কাছ থেকে জানতে পারে। আগামী ১৩ই জুলাই গণিত এবং ২০শে জুলাই জীবন বিজ্ঞান বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। বিজ্ঞান চেতনা গড়ে তোলার এই প্রয়াসে সকল বিজ্ঞান প্রেমী ও অভিভাবকদের উপস্থিত থাকতে আয়োজন কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে।
কিউব, এটা ঘন সেন্টিমিটার। তোমরা যে আয়তন বের করেছো, ওটার পাশে তোমাদের আয়তন, তোমার আয়তন কত এসছে? তোমার আয়তন তোমাদের কত এসছে? হ্যাঁ? আয়তন 8 ঘন সেন্টিমিটার এসছে, তাই না? তা 8 ঘন সেন্টিমিটারকে আমরা ওভাবে 8 cm cube লিখতে পারি। ঘনত্বের একক হচ্ছে gram per centimetre cube, gram G centimetre cube, হ্যাঁ, বা ঘন সেন্টিমিটার, না সরি সরি, যারা ঘন, হ্যাঁ, ঘনত্বের একক হবে gram per centimetre cube. G cm to the power -3ও লিখতে পারো, বা জি স্ল্যাশ সিএম কিউবও লিখতে পারো, যে কোনোটা ঘনত্বের একক।
ঘনত্বের একক, কারণ উপরে গ্রাম নিচে আয়তন, উপরে গ্রাম নিচে আয়তন, আমরা ভরকে আয়তন দিয়ে ভাগ করছি, তাহলে ইউনিট বা একক হবে গ্রাম পার কিউবিক সেন্টিমিটার বা গ্রাম পার ঘন সেন্টিমিটার। ভাগ করার পরে যা আসছে সেটা লিখে দাও। হয়ে গেল? হয়নি? কেন ভাগটা হচ্ছে না? ভাগ হচ্ছে না তো ওই যে মাথা নাড়ছে যে হয়নি।